ভারতবর্ষের প্রথম যে রাজ্যের ভূমিকে সূর্যের আলো স্পর্শ করে তার নাম অরুণাচল। ভারতের পূর্ব দিকের শেষ রাজ্য যেন পাহাড়ে ঘেরা এক টুকরো স্বর্গ। একদিকে যেমন ঘন জঙ্গল, পাশ দিয়ে বয়ে চলা কামেং কিংবা জিয়াভরলি নদী, হাজার বছরের পুরনো গ্রাম, কাঁচের মতো নদী উপত্যকা কিংবা পাহাড় চেরা জলপ্রপাত, তেমনি একেবারে প্রান্তে পাহাড় ঢাকা বরফ, যেন সাদা ক্যানভাসে পরিমিত কালো রঙের ছিটে দিয়ে ছবি এঁকে গেছেন কোনো শিল্পী। মাঝে মধ্যে মনে হয় স্বপ্নের ভেতর ঢুকে পড়েছি। সেই সৌন্দর্য এমনই যে এখনও সমতলে ফিরে আসার পরেও এই প্রচণ্ড গরমের মধ্যেও ঠান্ডায় কেঁপে উঠছি হঠাৎ হঠাৎ। অনেকেই বলেন সুইজারল্যান্ড না যেতে পারার দুঃখ ভুলিয়ে দেয় অরুণাচল। আমার মতে অবশ্য অরুণাচল না যেতে পারার দুঃখ লাঘবের জন্য সুইজারল্যান্ডও যথেষ্ট নয়। যখন আপনি অরুণাচলের মাটিতে পা দেবেন তখন একই সাথে প্রাকৃতিক সৌন্দর্য আর ভারতীয় সেনার বীরগাথা আপনার ভেতরে যে রোমাঞ্চের সৃষ্টি করবে তার স্বাদ একজন ভারতীয় হিসেবে আপনি আর অন্য কোথাও পাবেন বলে মনে হয় না। 1962-র ভারত চীন যুদ্ধের সাক্ষী থাকা ভয়ঙ্কর সুন্দর গিরিপথ আর সেই যুদ্ধে ভারতীয় সেনার অপরিসীম বীরত্বের কাহিনীর অনেক স্মৃতি সংরক্ষণ করা আছে সমগ্র অরুণাচল প্রদেশ জুড়ে। আমাদের নিশ্চিন্ত ঘুমের পেছনের সেই বিনিদ্র রাত্রি যাপনের আলেখ্যর স্পর্শ শিহরিত করে বই কি। অরুণাচলের ম্যাপ দেখলে বুঝতে পারবেন একবারের ঘোরায় সম্পূর্ণ অরুণাচল দেখে ফেলা প্রায় অসম্ভব। আমাদের এবারের ভ্রমণ ছিল মোট 8 দিনের। তার মধ্যে প্রথম 7 দিন আমরা ঘুরে দেখেছিলাম তাওয়াং সার্কিট। প্রথম দিন তেজপুরে নেমে সেখানের কিছু জায়গা দেখে ভালুকপং, পরের দিন ভালুকপং থেকে সাইট সিইং করতে করতে ডিরাং, তারপর ডিরাং থেকে তাওয়াং। তাওয়াংয়ে 3 দিন রাত্রিবাস, তার মধ্যে একদিন তাওয়াং সাইট সিইং আর একদিন বুমলা পাস মাধুরী লেক।
তাওয়াং থেকে এবার ফেরার পালা। সকাল সকাল বেরিয়ে বমডিলা আর পরের দিন আবারও সকালে বেরিয়ে গুয়াহাটি। গুয়াহাটি থেকে আমাদের ফ্লাইট ছিল পৌঁছনোর পরের দিন রাত্রিবেলা, ফলে গুয়াহাটিও একটু ঘুরে দেখা হয়েছিল। আর এই সব কিছুই একে একে দেখাবো আপনাদের। দেখাবো এই তাওয়াং সার্কিটে কি কি দেখার রয়েছে, মোট কত খরচ হলো, গাড়ি বা হোটেলের ভাড়া কত, কিভাবে বুকিং করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, খাওয়া দাওয়াই বা কেমন, সব কিছুর ইনফরমেশন দেব একে একে। এর সাথে আমার মতে কিছু সমস্যার কথা জানানোর আর আমার তরফ থেকে কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করব। পুরো অরুণাচল সিরিজটায় মোট 8-9টার মতো ভিডিও থাকবে। এটা সেই ভিডিওগুলোর ট্রেলার বলতে পারেন। এডিট শুরু করার আগে আপনাদের একটু জানিয়ে দিলাম আর কি। এই অরুণাচল যাত্রায় আমাদের সঙ্গী হতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, যাতে নতুন কোনো ভিডিও এলেই আপনি জানতে পারেন। আর অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করে নিজেদের বেড়ানোর প্ল্যানিংটাও সেরে ফেলুন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
ডিলা গ্রান্ডি মেফিস্টোফিলিস।